শিক্ষার্থীবৃন্দ, আমরা ভৌত রাশি ও তাদের পরিমাপ অধ্যায় নিয়ে যখন আলোচনা করেছিলাম, স্লাইড ক্যালিপার্সের ব্যবহার, স্ক্রু গজের ব্যবহার, আপেক্ষিক ত্রুটি কিভাবে বের করতে হয় এবং মাত্রা সমীকরণের সাহায্যে কিভাবে সত্যতা যাচাই করা যায়। আমরা স্লাইড ক্যালিপার্সের কাজ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমেই এই সূত্রটা আমাদেরকে জেনে নিতে হবে। সূত্রটা হলো এল অবলিক ডি, তার মানে কখনো আমরা এল দ্বারা প্রকাশ করবো, কখনো ডি দ্বারা প্রকাশ করবো, ইকুয়াল টু এম প্লাস ভি গুণ বিসি। এখানে এলটা কি? এল হলো দণ্ডের দৈর্ঘ্য, ডি কি? ডি দণ্ড বা তারের ব্যাস, এম হলো প্রধান স্কেল পার্ট, ভি ভার্নিয়ার সমাপতন, আর বিসি হলো ভার্নিয়ার ধ্রুবক। এখন এইটা যদি জানি আমরা, তাহলে স্লাইড ক্যালিপার্স সংক্রান্ত যে কোনো গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো। আমরা এখন তোমাদেরকে একটা কাজ দেখাবো। দেখো, এখানে আমি একটা কাজ তুলছি যে একটি স্লাইড ক্যালিপার্স হলে দণ্ডের ব্যাস কত। আচ্ছা, তো দণ্ডের ব্যাস বের করতে বলছে, কিন্তু দণ্ডের ব্যাস আমার এখানে দেখো, এই যে প্রধান স্কেল পার্ট আছে, ভার্নিয়ার সমাপতন আছে, তাহলে আমরা এই মানগুলো যদি এখানে উঠাই ওই সূত্রের আলোকে, দেখো এখানে প্রধান স্কেল পার্ট, আমরা প্রধান স্কেল পার্টকে বড় হাতের এম দ্বারা প্রকাশ করছিলাম। এম সমান আমাদের আছে কত? 5.4, 5.4 সেন্টিমিটার। এককটা কিসে আছে? সেন্টিমিটার। এরপরে আছে ভার্নিয়ার সমাপতন কত সেটা? 3। ভার্নিয়ার সমাপতন, ভার্নিয়ার সমাপতনে আমরা ভি দ্বারা প্রকাশ করি, তাহলে সেটা হলো 3। আচ্ছা, এরপরে আমাদের যে প্রধান স্কেল পার্ট, ভার্নিয়ার সমাপতন, আর হলো এরপরে ভার্নিয়ারের এক ভাগের দৈর্ঘ্য, ভার্নিয়ারের এক ভাগের দৈর্ঘ্য আমরা সেটা লিখতে পারি। তাহলে কি x equal to দ্বারা আমাদের কত ছিল? যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম 9 ভাগ, 9 ভাগের সমান কার? ভার্নিয়ার স্কেলের 10 ভাগ, প্রধান স্কেলের 9 ভাগ। তাহলে আমরা সেটা লিখতে পারি 10-এর 9। তার মানে কি এটাকে সরল করলে কত? 0.9, 0.9। এটা আছে কত মিটারে। আচ্ছা, এরপরে আমরা আমাদের আর দরকার আছে কি? তাহলে দেখো আমরা এম পেয়েছি, ভি পেয়েছি, এটা তো আমাদের বের করতে হবে, লাগবে আর শুধু কি বিসি, তার মানে কি ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ভার্নিয়ার ধ্রুবকটা আমরা কি পাই? ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক বিসি ইকুয়াল টু এস বিয়োগ এক্স। এস কত? 1, প্রধান স্কেল ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, বিয়োগ আমরা পাইছি কত? 0.9। এটা থেকে আমরা সরল করলে পাবো কত? 0.1 মিটার। এটাকে যদি আমরা সেন্টিমিটারে নেই তাহলে আমাদের দাঁড়াবে কত? 10 দিয়া ভাগ, সেন্টিমিটারে নিলে 10 দিয়া ভাগ, তার মানে কিন্তু 0.01 সেন্টিমিটার। আমাদের এখানে কিন্তু এককটা কিসে আছে? সেন্টিমিটার এককে আছে। তাহলে আমরা এখন লিখতে পারি, আমরা জানি দেখো, এম এর মান আমরা পাইছি কত? এটা 5.4 যোগ বি এর মান পাইছি কত? 3, 3 গুণ বিসি, ভার্নিয়ার ধ্রুবক আমরা কত পাইছি? 0.01। আমরা যদি এখন সরল করি, এটা যা আছে তা থাকলো, যোগ এটা দিয়ে এটা গুণ করলে 0.03। এখন এটার সাথে এটা যোগ করলে কত আসে? 5.43, 5.43। তাহলে এককটা কি হবে? সেন্টিমিটার এককে আসবে। এই তাহলে আমাদের দণ্ডের দৈর্ঘ্যটা কি নাম এখানে কি বের করতে বলছে? দণ্ডের ব্যাস, দণ্ডের ব্যাস ডি সমান হোয়াট? এই ডি এর মান আমরা পাইছি কত? 5.43 সেন্টিমিটার।